শ্বশুর বাড়ির মানুষ, বাপের বাড়ির মানুষ মিললা আমার দেওরটারে খাইয়া লাইছে, এক কথা পরিষ্কার। তো সো এভরিওয়ান, তো সবাই নমস্কার জানিয়ে শুরু করছি আমার বক্তব্য। তো সকলের প্রশ্ন আছে মনের ভিতরে, প্রশ্ন একটা জাগ দিছে যে আমি কিলিগা গেছি শিলং কিলিগা গেছি ডাক্তার দেখাইতাম। সকলের মনে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হইলো যে, তো হইলো কোমরে ব্যথা, কারণ হইলো যে অল্প বয়সে বিয়া দিছে, বিয়া শাদি দিছে, শাদি অল্প বয়সে আমার মা আর বাপে বিয়া দিছে, বিয়া। তো বিয়া দিছে, অল্প বয়সে থাকতে আমার বিয়া হইছে। এরপরে আমার হইলো গিয়ে দুই ছেলে। তো বড় ছেলে হওয়ার পরে যে 5 বছর ছোট হইলো গিয়ে আমার ছোট ছেলে। তো দুইটা ছেলে হইছে, ঠাউরও দিছে, দুই ছেলে হইছে। এরপরে দিয়ে গিয়া কাম কাজ প্রতিদিন জল তোলা লাগে আমরার, ওখান তো একটু কাছে আইছে, আরো দূরে আছিল, জল তোলা লাগে 30 থেকে 35 কলসি জল তোলা লাগে। ওখানে তো ছেলেরা একটু বড় হইছে, আইনা দে। আর ওখানে আমার স্বামী আইনা দে, কোমরে ব্যথা হওয়ার পর থেকে তারা আইনা দে। এরপরে দ্বিতীয় কথা হইলো সংসারে কাজকর্ম, প্রচুর কাজকর্ম। তে এনে ছোট্ট ফাইয়া আর বাড়ির বড় আমি, বড় ফাইয়া সাইরা যা ফ্যাশন ফ্যাশাইছে আমার এগো, ওখানে আর ফ্যাশাইতে পারে না, ওখানে রজনী শেষ, বুঝছো নি? আমার মানে ভুল এইটা তো হইছে, মানে সবাই তো সব রকম না। তো ভুল আমার এটা করতে হইছে যে আমি আলাদা হইছি, আমার স্বামী মান সম্মানের চিন্তা করছে। তো আমি তো আমার স্বামীর ঘরে তো আমি, আমার বাবার বাড়ি হইলো নাথ, আমার স্বামী হইলো কপালি। তো আমারে মাথা মাথা বার ডেলি ডেলি এটাই ওয়াশ করাইছে, তুমি তো জাতের মায়া না, তো তুমি যদি আলাদা হইয়া যাও গা, তাহলে তো মানুষে মন্দ কইব, বুঝছো নি? ইটা কইরা সেরা আমার হাতের মুঠো রাইখা সব করছে, কইরা সেরা ফদা বাস আমার ছোট ছেলে 3 বছর আমি আলাদা হয়ে গেছি গা। আমি দেখতাছি এখন আর আমি না খাইতাম না, আমার মানে আমার জিন্দিগি খারাপ হয়ে লাগবো। তো 11 বছর আসছিলাম আমি, তো 11 বছর পর আমি আলাদা হয়ে গেছি গা। তখন দেখা যাইতেছে কি তা নিজের কাজ নিজে কইরা খাইতে পারি না, নিজের ফুলাফান নিজের সংসার কেমনে টামামু? এত পরিশ্রম কইরা আমরা তো কাজকর্মের উপর চলন লাগে, তো অত পরিশ্রম করুম, অত কাজকর্ম কইরা এখন দেখা যাইতেছে কিতা শেষ, কমরটা শেষ। অনেক ওষুধ দিয়া দিছে, ওষুধ খাইছি, এখন দেখা যাক আস্তে আস্তে কিতা হইতাছে, হইব ভালো হইব নি। তো মোটামুটি ভালো হইয়া যাবে, যে ওষুধ দিছে ডাক্তার কইছে আর যাওয়ার লাগতো না। তো আমি এক্সরে টেক্সরে করাইছি, ভালো হইছে রিপোর্ট, মানে এটাই একটু অনেক মেরুদণ্ডের হাড্ডিটা আছে না, নিচের দিকে উপর অব্দি মিডল অব্দি একটু অনেক মানে শক্তিটা কমে গেছে, হাড্ডির যে শক্তিটা আছে এই শক্তিটা কমে গেছে। তো এটাই কইলাম কম বয়সে মাইয়াফান কোনোদিন বিয়া দিও না। আর এক কথা হইলো মায়া যদি হয় তে 13 বছর, স্বামী যদি হয় 35 বছর, তো এটা তো হইবই, এটা তো শরীর অসুস্থ এটা হইবই, এটা লাস্ট জীবনে এটা শরীর লুই খাইতে তো। তো আমাদের দশটাই মনে হইছে। তো ওটাই কই, সবাইরাই কই, বুঝছা শুনা বিয়া টিয়া দিও, আর যৌথ পরিবারে বিয়া দিও না। আর জাগা সম্পত্তি বেশি, যে জাগা যে সম্পত্তি, আরে কইরা খাওন লাগবো নি? ওখানে তেলে কিন্তু আমার এই দশাটা হইছে, কইরা খাওন লাগবো নি? কইরা খাওন লাগবো নি? ওখানে কইতে গেলে বন্ধু বেচা, বুঝছো নি? কই না তো, কোনো কিছু কই না তো। সংসার বিষয়ে ভিডিওর মধ্যে আনি না কেরে, ওখানে সবাই আমার জিজ্ঞেস চাইতেছে, কিলে তুমি শিলং গেছো, ডাক্তার গেছো, ডাক্তার গেছো, ডাক্তার, ওখানে ভাই তুই আমাকে কোন লাগছে, ঠিক আছে না? যেহেতু তোমরা আমার একটা পরিবার, আমি আমার পরিবার থেকে তোমরা পরিবার আমি বেশি ইয়ে করি, ভালোবাসি, তো তোমাদের তো আমরা কইতে হইব। আমার পরিবার আমি কইতাম না, আমার কি সমস্যা হয়েছে? এই দুই কথাটা বুঝছা, মাথাত রেখো, মায়া বিয়া দেওয়ার সময় মাথাত রেখে বিয়া দেওয়া।